তো hello guys, welcome back to my mini vlog. তো আবারও একটা ইন্টারেস্টিং টপিকের ভিডিও নিয়ে চলে এসেছি। আর যারা যারা ভিডিওটাতে ক্লিক করেছো
তারা কিন্তু সবাই জানো আজকের ইন্টারেস্টিং টপিকটা কি হতে চলেছে।
ভিডিওটা কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য, যারা চাইছে বাড়িতে ওই কেনা মাছগুলোকে পুষতে, কিন্তু খরচার ভয়ে, যেমন খাবার দাবারের প্রচুর খরচা, তারপর যে বোলগুলো পাওয়া যায় বাজারে ওগুলোর দামও প্রচুর পরিমাণে, অ্যাকোরিয়াম হাউসে মাছ রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। তো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা চাইলে অবশ্যই বাড়িতে যে বালতিগুলো ফাঁকা আছে একদম লোয়েস্ট, সব থেকে লোয়েস্ট প্রাইসে কিন্তু তোমরা এই মাছগুলোকে রাখতে পারবে। তো চলো আর বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখাই এই হাঁড়িটাতে কি মাছ রয়েছে। এই যে এই বড় রকমের হাঁড়িটাতে কিন্তু সমস্ত নদীর মাছগুলো রয়েছে।
এই মাছগুলোকে
কিন্তু আমরা পেয়েছি উইথাউট এনি কস্ট, যার জন্য এগুলোর বাবদ খরচা কিন্তু একেবারে নেই বললেই চলে। আর মাছগুলো কিন্তু প্রচণ্ড লাফায়, তার জন্য এটাকে যত বড় পাত্রে সম্ভব তত বড় পাত্রেই রাখাটা উচিত। এবার নেক্সট তোমাদেরকে দেখাবো গাপ্পি মাছ, যেটা খুব সস্তায় তোমরা পেয়ে যাবে, পার পিস পঁচিশ টাকা হয়তো। এখানে কিন্তু প্রায় সতেরো থেকে আঠেরো পিস গাপ্পি মাছ রয়েছে, যেগুলোর দাম পার পিস হয়তো কুড়ি পঁচিশ টাকা পড়বে। তোমরা যদি হোলসেল মার্কেটে নিতে চাও আরও কম দামে তোমরা পেয়ে যাবে। আর এগুলোকে কিন্তু কেনা খাবারই মোটামুটি দেওয়া হয়, কারণ কেনা খাবারটা এরা খুব ভালো খায়। এটাই কিন্তু আমরা রেখেছি একটা হোয়াইট বালতির মধ্যে, যেটা এর সৌন্দর্যটাকে আরও বেশি বাড়িয়ে তোলে আর এর যে রঙটা সেটাকে আরও সুন্দরভাবে দেখতে সাহায্য করে। চলো এবার নেক্সট মাছটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এবার নেক্সট তোমাদেরকে যেটা দেখাবো ওটা হচ্ছে হোয়াইট অ্যাঞ্জেল ফিশ, যেটা দেখতে অনেকটাই সুন্দর। আমি কিন্তু এটাকে একটা স্টিলের বালতির মধ্যে রেখেছি, তার জন্য এটাকে দেখা যাচ্ছে না ঠিক করে। আমি কিন্তু হোয়াইট বোলের মধ্যে রেখে এর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা এই মাছটা সম্বন্ধে ঠিক করে ধারণা করে নিতে পারো। আর এটাতে খরচ পড়বে প্রায় আশি টাকা। আর তোমরা একসঙ্গে অনেকগুলো নিলে দামটা কিন্তু অনেকটাই কমবে। আর এগুলোও কিন্তু কেনা খাবার ভালো খায়। নেক্সট তোমাদের সাথে যে মাছটা শেয়ার করছি ওটা হচ্ছে ব্ল্যাক মোর, যেটা দেখতে সত্যি অনেক সুন্দর। আর এর পাখনা আর চোখগুলো বিশেষ করে এর আকর্ষণটাকে আরও বেশি বাড়িয়ে তুলতে সাহায্য করে। এটা অ্যাট্রাকশনটাকে এতটাই বেশি করে দেয় যে কিছু বলার নেই। এটার দাম পড়বে প্রায় একশো টাকার মতো। নেক্সট এখানে রয়েছে যেটা, সেটা হলো একটা কাঁকড়া, যেটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না কারণ এখানে প্রচুর পরিমাণে ঘোলা রয়েছে জলটা। এবার ভাবছো বোতল দেখাচ্ছি কেন, বোতলটাতে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এর ভেতরে কিন্তু একটা মাছ রয়েছে। এই মাছটা কি করে পেলাম জানলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন ফাঁকা রাস্তায় দেখতে পাই এই মাছটা কিন্তু লাফাচ্ছে। আমি কিন্তু ঘুরে যখন যাই তখন কিন্তু দেখি কিছুই নেই, পাতা পড়ে আছে। আমি নিজের চোখকে ভুল বুঝলাম এটা ভেবে কিন্তু সত্যি অবাক হয়ে গেছিলাম জানো তো। তারপর দেখি না, একটু খোঁজাখুঁজি করতেই মাছটাকে পেয়ে গেছিলাম। আর কি করে নিয়ে আসবো বুঝতে না পেরে নিজের বোতল, খাবার যে জলের বোতল, সেখানে কিন্তু মাছটাকে ঢুকিয়ে নিই।
আমি কিন্তু ভাবতেই পারিনি যে মাছটা বাঁচবে, কারণ কি এতক্ষণ লাফানোর পর এত রোদের মধ্যে মাছটা যে এখনও বেঁচে আছে এটাই অনেক।
নেক্সট তোমাদেরকে যে মাছটা দেখাতে চলেছি এটার সাথে ছোট থেকে বড় কিন্তু সবাই পরিচিত। এটা হচ্ছে গোল্ড ফিশ, যেটা দেখতে সত্যি অসাধারণ। আর এটাকে কিন্তু আমি কাচের জারে রেখেছি আর ঘরের মধ্যে রেখেছি, যেটা ঘরের সৌন্দর্যকে কিন্তু আরও বেশি বাড়িয়ে তোলে। আর এটার দাম পড়বে তোমাদের মোটামুটি আশি থেকে একশো টাকার মধ্যে।
তো আজকের জন্য কিন্তু এখানেই ব্লগটা শেষ করছি। আজকের জন্য টাটা।